রেস্টুরেন্ট স্টাইলে খুব সহজে তৈরি করে ফেলুন মজাদার চিলি ফুলকপি। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। Welcome to Fatema's Flavorful Cooking. Chilli ফুলকপি তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ হাফ চা চামচ করে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ। দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ। সবগুলো মশলা খুব ভালোভাবে মাখিয়ে নেব। ব্যাটার তৈরি করার জন্য এখানে আমার 1 কাপ পানি লেগেছে। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। আগে থেকে ধুয়ে রাখা একটা ফুলকপি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ফুটন্ত গরম পানিতে আমি ফুলকপিগুলো 2 থেকে 3 মিনিট কুক করে নেব। আমি এখানে 2 মিনিট কুক করে নিয়েছি। ফুলকপিগুলো খুব বেশি সিদ্ধ করা যাবে না। 2 মিনিট কুক হয়ে গেলে আমি উঠিয়ে নেব। এবার ব্যাটারের সাথে ফুলকপিগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে আগে থেকে আমি প্যানে তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলে আমি ফুলকপিগুলো দিয়ে দিব। এখন আমি ফুলকপিগুলো 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। ফুলকপিগুলো আস্তে আস্তে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে আমি এবার উঠিয়ে নেব। এবার একটি প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি। দিয়ে দেব হাফ কাপ ক্যাপসিকাম। দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ ফালি। দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। চিলি ফ্লেক্স দিয়ে দেবো 1 চা চামচ। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস। এখন আমি আগে থেকে রেডি করা হাফ কাপ পানিতে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার পানিটা। এবার আগে থেকে ভেজে রাখা পাকোড়াগুলো আমি দিয়ে দেব। পাকোড়াগুলো দেওয়া হয়ে গেলে মিডিয়াম হিটে 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে। মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি যাতে করে মশলা উপকরণগুলো পাকোড়ার ভিতর খুব ভালোভাবে ঢুকে যায়।
রান্না হয়ে গেলে এবার আমি উঠিয়ে নেব। এইভাবে খুব সহজ উপায় তৈরি করতে পারেন মজাদার চিলি ফুলকপি। এখন আমি এখানে 1 চা চামচ তেল দিয়ে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। রেসিপিটি ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।